নমস্কার, গল্পের তরীতে আপনাকে স্বাগত জানাই। গল্পের তরীতে আজ আপনাকে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প উল্টোরথ। গল্প পাঠ কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আরও একটি ভিন্ন স্বাদের গল্প শুনে নিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে শুনতে থাকুন আজকের গল্প উল্টোরথ। আমার ছেলেবেলায় আমাদের গ্রামে নতুন এক ঘর লোক এসে বাস করল। আমি সেবার মামার বাড়ি গিয়েছিলাম ছ সাত মাসের জন্যে। এসে দেখি রামেশ্বর চক্রবর্তীদের ভিটের পশ্চিম পাড়ে যে নিবিড় জঙ্গল ছিল তা কারা কেটে ফেলে সেখানে দু তিনখানা টিনের ঘর তুলেছে। কাতুকে জিজ্ঞেস করলাম, এ কি রে, আমাদের সেই নোনা গাছ? কাতু ঠোঁট উল্টে বললে, সে হয়ে গিয়েছে। হয়ে গিয়েছে মানে? এখানে যে নতুন লোক এসে ঘর বেঁধেছে। মামার বাড়ি ছিলে, দেশের খবরই বা কি রাখো? কে রে? অনেক দূরে কোথায় থাকতো, সেখান থেকে উঠে এসেছে। ব্রাহ্মণ? হ্যাঁ, নাম সত্য চক্রবর্তী। চল গিয়ে দেখে আসি, ছেলেপিলে আছে আমাদের বয়সী? দুজন আছে, ভাব হয়ে গিয়েছে আমাদের সঙ্গে, নিন্তু আর পটল। ভারী ফর্সা দেখতে, আর হিন্দি মিন্দি বলে। আমি মজা দেখতে নতুন বাড়ির উঠোনে ঢুকলাম। আমার বড় দুঃখ হচ্ছিল অমন নোনা গাছটা, যাতে নোনা পেকে গাছ আলো করত, যা একটা খেলে প্রাণ ঠান্ডা হয়ে যেত, সেই অমন নোনা গাছটা এরা কেটে ফেলে কি কাণ্ড করেছে দেখো দেখিন। বাড়িতে ঢুকতেই দেখি খুব ফর্সা একটা দাড়িওয়ালা লোক পশ্চিম দিকের ঘরের দাওয়ায় বসে তামাক খাচ্ছেন। কাতু বললে, দাঁড়া, ওই সত্য চক্রবর্তী বড্ড রাগী লোক। বকবে? বকে, বাড়ি ঢুকতে দেয় না। সাহস করে আরেকটু এগিয়ে যেতেই সত্য চক্রবর্তী আমাকে দেখতে পেয়ে বললে, কে? আমি সাহস সঞ্চয় করে বললাম, আমি। আমিটা কে?
আমার নাম তোতন, এই গায়ে বাড়ি। ব্রাহ্মণ? হ্যাঁ। বাপের নাম কি? শ্রী অনাদিনাথ মুখোপাধ্যায়। ও, অনাদিদার ছেলে তুমি? কবে এলে? এখানে তো তোমরা ছিলে না। কাল এসেছি। বেশ, এখন যাও, বাড়িতে ছেলেরা কেউ নেই, সব পাঠশালায় গিয়েছে পড়তে। তোমরা পড়াশোনা করো না বুঝি? এই গায়ে ছেলেরা সব খেলেই বেড়ায়। আমার রাগ হলো, আমি পড়িনি, উনি কি করে জানলেন? যাক বাবা, যাব না ওদের বাড়ি। ওদের বাড়ি না গেলে কি ভাত হজম হবে না? এইভাবেই প্রথম সত্য চক্রবর্তীর সঙ্গে আলাপ হলো। সত্য চক্রবর্তীর দুই ছেলে নিন্তু আর পটলের সঙ্গে কি ভাবই হয়ে গেল আমাদের। বেশ ছেলে ওরা, দেখতেও যেমন, লেখাপড়াতেও তেমনি। আমরা একসঙ্গেই পাঠশালায় আর স্কুলে পড়তাম। ওদের বাড়িতে সর্বদা যাতায়াত করি। কিন্তু সুখ ছিল না ওদের বাবা সত্য চক্রবর্তীর জন্য। কি মারই ছেলেদের দিত লোকটা। সারা বাল্যকাল নিন্তুদা আর পটলের প্রাণে সুখ ছিল না, মনে সুখ ছিল না। কি করা শাসনের ওপরই সর্বদা রাখত বাবা ওদের। পান থেকে চুন খসেছে কি দুদ্দার মার। সেবার আমি নিন্তু আর পটল খেলা করছি, এমন সময় কি হয়েছে, নিন্তুদার সঙ্গে পটলের ঝগড়া বাঁধল। নিন্তুদা বললে, তুই আমার বড় পেন্সিলটা নিলি তখন, ফেরত দে। পটল বললে, তুমি আমার খাতা ছিঁড়ে দিয়েছ দাদা, পেন্সিল দেব না। আলবাত দিবি। কখনো দেব না। এই নে, এই নে, বাঁদর কোথাকার, বলেই নিন্তু বসিয়ে দিলে দুই চড়। তুমিও এই নাও, এই নাও, বলে পটলও কষিয়ে দিল আর দুই চড়। এমন সময় ওদের বাবা সত্য চক্রবর্তী অগ্নি মূর্তিতে ঘরে ঢুকে বললেন, কি হচ্ছে, কি হচ্ছে? এই রকম করে পড়া হচ্ছে বুঝি? শুম্ভ নিশুম্ভর যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে দেখছি। বলে দুজনকে সে কি দুধ দাঁড়িয়ে মার। গরুকেও মানুষ অমন মার মারে না। নিন্তুদা তো মার খেয়ে উঠোনে এসে ছিটকে পড়ল। পটল কোণে গিয়ে জড়সড় হয়ে দাঁড়ালো কাঁপতে কাঁপতে। আমি সরে পড়লাম বেগতিক বুঝে। এই রকম দেখে এসেছি সারা বাল্যকাল। নিন্তুদার পটল বাপের ভয়ে জুজু, কোনো জায়গায় ইচ্ছে মতো খেলতে যাওয়ার জো নেই।
নিন্তুদার বিয়ে হলো অপেক্ষাকৃত অল্প বয়সে। ওদের সকলের ছোট ভাই পিন্টুর বয়স এই সময় বছর চারেক। আমি আইএ পড়ি কলকাতায়। বিয়ের চিঠি পেয়ে বাড়ি এলাম। নিন্তুদার বিয়ে, আমোদ আহ্লাদ করা যাবে। নিন্তুদা ডাক্তারি পড়ে, ভালো ছেলে কলেজের। পটল গিয়ে ওর বাবাকে বললে, বাবা, দাদা বলছে পকেট ঘড়ি নেবে না। সত্য চক্রবর্তী বিস্ময় স্বরে বললেন, অ্যাঁ, কি বলছে? পকেট ঘড়ি নেবে না? আজকাল রিস্ট ওয়াচের রেওয়াজ হয়েছে, পকেট ঘড়ি কেউ পরে না, তাই বলছিল। পরে না? কোথায় সে? ডাকো এদিকে। নিন্তু তো সংকুচিতভাবে সামনে এসে দাঁড়ালো। মুখ চুন হয়ে গিয়েছে ভয়ে। সত্য চক্রবর্তী বললেন, তুমি পকেট ঘড়ি নেবে না? বড্ড তালে বড় হয়েছে বুঝি? বাপের কথার উপর কথা, বজ্জাত পাজি, জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো জানো। যাও, তোমার বিয়ে করতে হবে না, তুমি কালই কলকাতায় চলে যাও। সেদিন বাড়িতে লোকজনের ভিড়, শাঁখ বাজছে, নানি মুখের চাল কোটা হচ্ছে। চেঁচামেচি শুনে ওদের মা বার হয়ে এলেন। এসে ছেলের পক্ষ হয়ে স্বামীকে দু কথা শোনালেন। তোমার না হয় তিন কালে গিয়ে এককালে ঠেকেছে, কিন্তু দুধের ছেলে, ওর অত হিসেব কেন এখনো হয়নি তোমার মতো। আজকে দিনে বাচ্চাকে কোনো কথা বলতে পারবে না, এই বলে দিচ্ছি। এত বড় কথা বলতে ওর সাহস হয়? আজকাল কালে কালে সব হচ্ছে কি? অত তোমাকে দেখতে হবে না, যাও বাইরে গিয়ে বসো খানিকক্ষণ। নিন্তুদা সে যাত্রা রেহাই পেল। আমাকে বিয়ের পর নিন্তুদা দুঃখ করে বলেছিল, দেখলি তো ভাই বাবার রাগ, একটা হাত ঘড়ির কথা বলতে গেলাম, তা বাবা। আমি বললাম, বাদ দে, গুরুজনদের কথায় দুঃখ করতে নেই। বাবা বোঝেন না, একটা হাত ঘড়ি থাকলে আমাকে কেমন মানাতো। এরপর কিনে পড়িস নে এখন। দিন চলে যেতে লাগলো। দেখতে দেখতে বিশ বছর কেটে গেল, পঁচিশ বছর কেটে গেল। তখনকার বালক এখন যৌবনের সীমা পার হতে চলেছে।
দেশে এসেছি অনেক দিন পরে, অনেক কিছু পরিবর্তন হয়েছে দেশের। যেখানে আগে কোঠা বাড়ি দেখেছি, এখন সেখানে ভাঙা ইটের স্তূপ আর জঙ্গল। বাড়ির লোক মরে হেজে গিয়েছে, যারা বেঁচে আছে তারা বিদেশে চাকরি করে, দেশে যাতায়াত নেই। আগে যাদের হীন অবস্থা দেখেছি, এখন তারা অবস্থা ফিরিয়ে ফেলেছে। বাড়িতে তাদের গোলাপালা গরু বাছুর, ভাতের অভাব নেই বাড়িতে। এই রকম এক গৃহস্থের বাড়িতে সকালবেলা বেড়াতে গেলাম। এ বাড়ির কর্তাকে ছেলেবেলায় আমি দেখেছি, নাম ছিল মাধব পণ্ডিত। এরা গোয়ালার বামুন, অর্থাৎ গোয়ালাদের বাড়ি দশকর্মা ও শান্তি সস্তায়ন করে অতি কষ্টে পরিবারের অন্নগ্রাস সংগ্রহ করতেন পণ্ডিত মশাই। এদের একখানা চালা ঘর দেখেছি ছেলেবেলায়। তখন মাধব পণ্ডিতের বড় ছেলে জয়কেষ্ট খিদের জ্বালায় সকালবেলায় পাকা বিচে শশা খেত মায়ের কাছ থেকে চেয়ে কুটনোর থালা থেকে তুলে নিয়ে। পণ্ডিত মশাই কোচরে করে চাল আনতেন প্রতিবেশীর বাড়ি থেকে ধার করে, তবে হাঁড়ি চড়ত। মাধব পণ্ডিত কুলের অম্বল বড় ভালোবাসতেন। একদিন আমার বেশ মনে আছে, জয়কেষ্ট আর তার বোন নন্দী দুজনে এক বছর কুল পেড়ে নিয়ে এলো মাঠ থেকে। ওরা পা বিছিয়ে কুল খেতে বসলো রান্নাঘরের দাওয়ায়, কারণ ওদের সদাই খিদে। আমি মুখ ফুটে চাইলাম। আমার হাতে জয়কেষ্ট গোনা একটা কুল দিলে। নন্দী বললে, ও কি দাদা, একটা দিতে নেই, আর একটা দে, তোর ভাগ থেকে দে না। নন্দী আমাকে এক মুঠো কুল দিলে। আজও তার সেই দরাজ হাতের কথা আমার মনে পড়ে বেশ। এমন সময় মাধব পণ্ডিত কোথা থেকে এসে ছেলে মেয়েদের কোচরে কুল দেখে বলে উঠলেন, বেশ বেশ, কুল কোথায় পেলি? আর খাস নে, রেখে দে, কুলের অম্বল হবে। জয়কেষ্ট বললে, না বাবা, আমরা খাবো। নন্দী বললে, চুপ করো দাদা, বাবা কুলের অম্বল ভালোবাসে, তুমি জানো না? না বাবা, আমরা আর কুল খাবো না, মাকে দিয়ে আসছে অম্বল করতে। কিন্তু গুড় নেই, বলো অম্বল হবে কি দিয়ে? মাধব পণ্ডিত মুখ চুন করে বললেন, ও গুড় নেই, তবে আর কি হবে।
আমি তখনই উঠলাম। আমাদের বাড়ি অনেক গুড় পাটালি আছে, কারণ আমাদের উনিশটা খেজুর গাছ কাটা হয় প্রতি বছর। মাকে গিয়ে বলতেই মা খানিকটা পাটালি দিলেন। আমি নন্দীদের বাড়ি এসে সেই পাটালি নন্দীর মার হাতে দিয়ে বললাম, পণ্ডিত কাকাকে ফুলের অম্বল করে দিও কাকিমা। আর আজ তাদের পরিবর্তন দেখে অবাক হতে হবে। জয়কেষ্ট পাটের ব্যবসা করে অবস্থা ফিরিয়ে ফেলেছে। একতলা কোঠা বাড়ি, টিউবকল, শান বাঁধানো উঠান, গোয়ালে আট দশটা ভালো ভালো গাই গরু, ধানের গোলা। আমি দেখে অবাক। জয়কেষ্ট এখন ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট, চিনি কাপড় দেওয়ার কমিটির সেক্রেটারি, শিক্ষাকর আদায় করবার কর্তা। লোকে মানে, চেনে, ভয় করে, না করলে উপায় নেই। তোমার শিক্ষাকর বাড়ল, চিনির বরাদ্দ কমল, কাপড় দু তিন চালান পাওয়া গেল না। জয়কেষ্টকে এখন গ্রামের লোক বলে বড়বাবু। মাধব পণ্ডিত অনেকদিন মারা গিয়েছেন শুনলাম। সংসারের সুখভোগ তার অদৃষ্টে ছিল না, কিন্তু সকলের চেয়ে পরিবর্তন হয়েছে নিন্তুদাদের বাড়িতে। জয়কেষ্ট চা খাওয়াতে খাওয়াতে আমাকে সব বললে। নিন্তুদা এখানে থাকে না, শহরে কোথায় চাকরি করে, ছেলেমেয়ে নিয়ে সেখানেই থাকে। স্ত্রীপুত্র নিয়ে থাকে লালমনির হাটে রেলের বাসায়। বাড়িতে আছে শুধু সত্য চক্রবর্তী আর তার ছোট ছেলে পিন্টু। এখন অবশ্যই তার বয়স ত্রিশ বছরের উপর। আমি বললাম, পিন্টু চাকরি করে না? চাকরি করবে কি, ওর মাথা খারাপ হয়ে গিয়েছে, বাড়িতে থাকে আর পাগলামি করে। সত্য চক্রবর্তী কিছু বলে না? সত্য চক্রবর্তী আর সে সত্য চক্রবর্তী নেই, তিনি এখন ছেলের ভয়ে জুজু, তাকে পর্যন্ত এক একদিন মারতে যায়। আমি অবাক হয়ে বললাম, সে কি, সত্য কাকাকে? হ্যাঁ, জিনিসপত্র ফেলে ভেঙে চুরমার করে, চাল ডাল ঘরে চাবি দিয়ে রেখে দেয়। ওই দেখো না, আমার বাড়িতে ওই কালই বস্তাবন্দি করে রেখে গিয়েছেন। ওর ঘরে রাখলে পিন্টু বিক্রি করে ফেলবে, নয়তো নষ্ট করে ফেলবে। কেউ কিছু বলে না? কে বলবে, পাগলকে কে রাগাতে যাবে? গিয়ে দেখো সেখানে, তাহলেই বুঝতে পারবে।
কিছুক্ষণ পরে গেলাম সত্য চক্রবর্তী মশাইয়ের বাড়ি। তিনি দেখি চুপচাপ বসে তামাক টানছেন। কুশল প্রশ্ন জিজ্ঞেস করার পরে চারিদিকে সন্ত্রস্তভাবে তাকিয়ে দেখে বললেন, আর বাবা, আমার থাকা না থাকা, আমার যে কি কষ্ট বাবা। পিন্টু আমাকে কোনো জিনিস খেতে দেয় না। চাল ডাল দেখো ওই ঘরে চাবি দিয়ে রেখে দিয়েছে। আমার কোনো জিনিসে হাত দেবার জো নেই। আর হঠাৎ সত্য কাকা চুপ করে গেলেন। সঙ্গে সঙ্গে পিন্টু কোথা থেকে এসে বলে উঠল, কি বলা হচ্ছে আমার নামে? কি বলা হচ্ছে বুড়োর? আমি খেতে দিইনি? আমি চাল ডাল চাবি দিয়ে রাখি? রাখি তো, নইলে তুমি বিক্রি করে মেরে দাও। তোমাকে আর আমি জানি নে বুড়ো ঘুঘু। আমি বলে উঠলাম, ছি ছি, এসব কি হচ্ছে পিন্টু? উনি তোমার বাবা না? বাবাকে ওইসব বলতে তোমার মুখে বাঁধে না? ও বললে, উনি বাবা তাই কি? আমি ওসব মানি নে, আমার যা খুশি তাই করব। তা বলে ওকে তুমি খেতে দেবে না, ঘরে চাপে দিয়ে রাখবে? পিন্টুর বাবা বললেন, আর বাবা আমাকে। পিন্টুর ধমক খেয়ে কথা শেষ করতে পারলেন না। পিন্টু হেঁকে বলে উঠল, চুপ। আমি বললাম, ওকে পিন্টু? কিছু না, উনি বাজে কথা বলছেন। আর তুমি ভালো কথা বলছো? বাবাকে এসব কথা বলতে হয় কোথায় শিখলে? ওকে ধমক দিয়ে তখনকার মতো চুপ করিয়ে দিলাম বটে, কিন্তু বুঝলাম এ রোগের ওষুধ এত সহজে হবে না। বৃদ্ধ সত্য চক্রবর্তীর জন্য দুঃখ হলো। সেই দোর্দণ্ড প্রতাপ সত্য চক্রবর্তী, যার ভয়ে ছেলেরা জুজু হয়ে থাকত। তারপর যে কদিন দেশে ছিলাম বৃদ্ধের কাছে গিয়ে বসতাম। কি অদ্ভুত পরিবর্তন তার, দেখে অবাক হয়ে যেতাম। এদিক ওদিক চেয়ে ফিসফিস করে কথা বলতেন। ভয়ে সর্বদা সন্ত্রস্ত, ছেলের বিরুদ্ধে কোনো অভিযোগ পর্যন্ত করতে ভরসা পান না। আমি তাকে বললাম, নিতুদা কোথায় থাকে? সেখানে গিয়ে থাকেন না কেন? কিংবা পটলের কাছে লালমনির হাটে? বৃদ্ধ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, সেসব জায়গায় মন টেকে না বাবা। নিন্তুর বাসায় জায়গা কম, লোকজনের ভিড়। পটলের তো রেলের কোয়ার্টার্স, পাখির খাঁচা। আমরা পাড়া গায়ের লোক, হাত পা ছড়িয়ে থাকা অভ্যাস। সেসব জায়গায় হাঁপ লাগে আমার। নইলে তাদের দোষ নেই, তারা নিয়ে যেতে চায়। তা আমার নিতান্ত খারাপ অদৃষ্ট বাবা। আমি কি ছিলাম, আজ কি হয়েছি তাই দেখো। তোমার কাকিমাও যদি আজ বেঁচে থাকতো, তাহলে বুড়ো বয়সে আমাকে ছোট ছেলের ভয়ে আড়ষ্ট হয়ে থাকতে হয়। বৃদ্ধকে সান্ত্বনা দেবার মতো কিছু কথা খুঁজে পেলাম না। গল্পটি এই পর্যন্ত সমাপ্ত হল। আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প উল্টোরথ। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে নেবেন। আবারও একটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।